হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's my and welcome to another video. তোমাদের মাঝে আমি আরও একটা রং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে একটা ফুলদানি আর হচ্ছে ফুল বানাবো সুপার ক্লে দিয়ে। তো অনেকদিন পর সুপার ক্লে দিয়ে কাজ করতেছি, কেমনে কি করতেছি এটা তো ভিডিওতে আছে, তো এখানে কি বা আমি বক বক করবো। তো ফুলটা বানানোর সময় আসতেছি, তোমরা হচ্ছে এটা মিউজিকের সাথে এনজয় করো, ঠিক আছে? আমার বাক্সটা বানানো হয়ে গেছে, রং করা হয়ে গেছে। এখানে হচ্ছে গোল্ডেন শেডিং করে দিছি। আর আমার হাতের অবস্থা তোমরা দেখো কি হয়েছে, আমার হাতটা লাল আর গোল্ডেনের মধ্যে শেষ হয়ে গেছে। আর যাই হোক, এখন হচ্ছে আমরা ক্লে দিয়ে কাজ করব, ফুল বানাবো। ফুলটা খুবই ইউনিক, কোথায় দেখছো নাকি আমি জানি না, বাট আমি তোমাদের একটু করে এসেছি। আর আমি হচ্ছে সুপার ক্লে যদি নিই, আমি ওইটাকে মানে মাখতে মাখতে শেষ, আমার যে ভালো লাগে এটা মানে বলার বাহিরে। তোমরা হচ্ছে এরকম একটা লম্বা করে রোল করবা, একটু মোটা করে, করার পর হচ্ছে পাঁচটা বাগে হচ্ছে তোমরা পাপড়ি যতটা করতে চাইবে ততটা বাগ করবা। আমি পাঁচটা করছি, তো হচ্ছে যে তোমরা ফার্স্ট অফ অল পাঁচটা করে নিবা। এটা হচ্ছে একটা কাঁচি দিয়ে কাটি, তারপর একটা শলা নিবা, শলা দিয়ে হচ্ছে এভাবে চাপি দিলে ঘুরাই ঘুরাই তোমার একটা ফুল হয়ে যাবে। খুব ইজি, আবার সুন্দর লাগে। আমি এখানে ক্যামেরাতে করতেছি, আমার এটা সুন্দর হয়নি, বাট আমি যেটা ক্যামেরার বাহিরে করছি এটা সুন্দর হয়েছে। তোমরা ভিডিওতে দেখিও কেমন। আর এখানে হচ্ছে আমি একটু গোল্ডেন শেডিং করে দিব পরে, যাতে ফুলটা আর একটু বেশি সুন্দর লাগে, ঠিক আছে? একটা বিচ্ছিরি বানিয়ে ফেলছি আর একটা সুন্দর হয়েছে মোটামুটি, তো দেখিও, ঠিক আছে? আমি হচ্ছে এখানেও আবার পরে আসতেছি। তো ফাইনালি দেখছো এটা ক্যামেরার বাইরে করছি, এটা কত সুন্দর হয়েছে, এরকম হবে। আর ওইটা হচ্ছে দেখো কত বিচ্ছিরি হয়েছে জানো। আর যাই হোক, ক্যামেরাতে কাজ করলে এরকমই হয়, মানে সুন্দর হয় না। আর ওইটা ক্যামেরার বাইরে করছি, সুন্দর হয়েছে। তো ক্যামেরাতে ফোকাস করতে করতে আমার ভিডিওর অবস্থা বারোটা থেকে তেরোটা বেজে যায়। আর এ তো বলছি না গোল্ডেন শেডিং করছি, এটা সুন্দর হয়নি, যেটা হচ্ছে যে আমি একটু ব্রাশ দিয়ে দিছি, এটাই সুন্দর হয়েছে। তো ভিডিওটা পর্যন্ত সবাই।